ফেব্রুয়ারিতেই অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য দেশ প্রস্তুত বলে আবারও আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গিয়ে প্রথম দিনে নিউ ইয়র্কে দক্ষিণ ও মধ্য এশিয়ার জন্য যুক্তরাষ্ট্রের বিশেষ দূত এবং ভারতে নিযুক্ত রাষ্ট্রদূত সের্জিও গোর সাথে সাক্ষাতে এমন আশ্বাস দেন dr yunus. এর আগে বিকেলে যুক্তরাষ্ট্র পৌঁছান তিনি। নিউ ইয়র্ক থেকে আহমেদ রেজার রিপোর্ট।
Maggi hot and spicy plus taste of the nation, taste of the nation.
জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে বাইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সাড়ে তিনটায় নিউ ইয়র্ক পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তাকে স্বাগত জানান বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম ও জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান। সরকারের ছয় উপদেষ্টা সহ দশ দিনের সফরে নিউ ইয়র্কে এসে প্রথম দিনেই তিনটি কর্মসূচি সম্পন্ন করেন প্রধান উপদেষ্টা। এ সময় নিউ ইয়র্কে দক্ষিণ ও মধ্য এশিয়ার জন্য যুক্তরাষ্ট্রের বিশেষ দূত এবং ভারতের নিযুক্ত রাষ্ট্রদূত সের্জিও গোর সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টার সাথে। সে সময় আবারও ফেব্রুয়ারিতেই অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য দেশ প্রস্তুত বলে আশ্বস্ত করেন অধ্যাপক ইউনূস।
দেশ মোটামুটি প্রস্তুত এবং আমরা একটা free, fair and peaceful election একটা হবে সেই বিষয়ে বলেছেন এবং ইউএস অফিসিয়ালদের তরফ থেকে বলা হয়েছে যে তারা সব ধরনের সাপোর্ট বাংলাদেশকে দিবে।
তেইশ সেপ্টেম্বর থেকে সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের নেতৃত্ব দেবেন dr yunus. সেদিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া নৈশভোজেও অংশ নেবেন তিনি।
জাতিসংঘের যে সাধারণ অধিবেশন, সেখানে আনুষ্ঠানিকভাবে উনি সংযুক্ত হবেন। কালকে থেকে জাতিসংঘের এই সাধারণ অধিবেশন সংক্রান্ত বাংলাদেশের দিককার যে সমস্ত কার্যক্রম সেগুলি শুরু হবে।
নিউ ইয়র্ক সময় ছাব্বিশ সেপ্টেম্বর দুপুর দেড়টায় জাতিসংঘ সাধারণ পরিষদে বাংলায় বক্তৃতা করবেন অন্তর্বর্তী সরকার প্রধান। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইতিমধ্যে এসে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তেইশ সেপ্টেম্বর থেকে জেনারেল ডিবেটে বাংলাদেশ বিষয়ক নানা কার্যক্রম উপস্থাপন করবেন, যেখানে বাংলাদেশের কৌশলগত সক্ষমতা বৃদ্ধি প্রধান লক্ষ্য বলে মনে করা হচ্ছে। Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।